কি নাম ছেলে? পরান দুলে। কোথায় বাড়ি? বেল পাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই? খিদের বালাই। পড়াশোনা কেউ করি না। স্কুল আছে? নয় তো কাছে। কত দূরে? তেপান্তরে। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে? গোলে মালে। বাবা আছেন? স্বর্গে গেছেন। মা কোথায়? রোগ শয্যায়। সংসার চলে? ভিক্ষা পেলে। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে? ভিজি জলে। ডাক্তারখানা? একটাও নাই। অসুখ বিসুখ? সব ঝাড়ফুঁক। পূজা পার্বণ? শুধু শালবন। হিন্দু না বৌদ্ধ? জনযুদ্ধ। কেন হলে? কি করে বলি? পুলিশ আসে? মাসে মাসে। এসে কি করে? মারে ধরে। তারপরে জেলেও পড়ে। কি পাস জেলে? খাবার মেলে। এখানে কি খাস? শুধুই উপাস। ভাতের গন্ধ? 6 মাস বন্ধ। বাঁচিস কিসে? সন্ত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে। নমস্কার, আশা করি আজকের কবিতাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে প্রতিবারের মতো জানাবেন কেমন লাগলো কবিতাটা, আর শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হন অবশ্যই পেজটিকে লাইক করবেন, সাথে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।